নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু দিয়ে দারুণ মজার একটি টিফিন তৈরি করে দেখাচ্ছি। কাঁচা আলু দিয়ে যে এত মজার একটি টিফিন তৈরি করা যায়, তোমরা যদি পুরো রেসিপিটা না দেখো তাহলে বিশ্বাসই করতে পারবে না। তাহলে চলো বন্ধুরা, কথা বলে আর দেরি করছি না, আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি তোমরা পুরোটা দেখো আর আমার পাশে থেকো। এই টিফিনটা তৈরির জন্য আমি এখানে ছোটো সাইজের পাঁচটি নতুন আলু নিয়েছি। আলুগুলিকে আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। নতুন আলুর খোসা দেখবে পাতলা থাকে, তাই আমি খোসাগুলিকে ভালো করে ছাড়াইনি, একটু ঘষে ঘষেই ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আলু দিয়ে দেখবে আমরা বিভিন্ন ধরনের টিফিন তৈরি করে খাই। আজকে আমি যে টিফিনটা তৈরি করে দেখাচ্ছি, এই টিফিনটা দেখবে ছোটো থেকে বড় সবারই খুব পছন্দের হবে। আলুগুলিকে আমি কুড়িয়ে আর ধুয়ে নিইনি। এখন আলুগুলির উপর আমি দিয়ে দিয়েছি এই বাটিটা দিয়ে এক বাটির কম সুজি দিয়ে দিলাম, আধ বাটি থেকে অল্প কম চালের গুঁড়া, এগুলি বাজারের কেনা। দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, একটু চিনি, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর দিয়েছি চার চামচ এক চামচ লেবুর রস, আর দিয়ে দিয়েছি সয়া সস, আর সবশেষে দিয়ে দিয়েছি বিট লবণ। এই লবণটা দিয়েছি আমি এই টিফিনের টেস্ট বাড়ানোর জন্য, আমি আলাদা কোনো লবণ দিইনি, এই লবণটাই দিয়েছি। আর সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে, লবণটা একটু বুঝে শুনেই দেবে। তো আমি সব উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা একটু একটু করে দেবে, বেশি জল দেবে না, আলু থেকেও কিন্তু জল বেরোবে। এই টিফিনটা বেশি পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আর দেখতেও ভালো লাগবে না। আমি এখানে দুবারে জল দিয়ে একটু থকথকা করে মেখে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। দেখো আমি এখানে দুবারে জল দিয়েছি। আর সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেবে, কোনো দিকে যাতে কম বেশি না থাকে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু পুরোটা দেখে তারপরে একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এইদিকে দেখো গ্যাসের চুলা আমি একটি প্যান বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দুটো শুকনা মরিচকে এরকম ছোটো ছোটো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি একটা ফোড়ন তৈরি করছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে আর গোটা জিরে। সর্ষে আর জিরেটা দিয়ে আমি হালকা একটু নেড়ে নিচ্ছি। সর্ষে দেওয়ার পর কিন্তু বেশিরভাগ সর্ষে ছিটে গেছে, তো যা আছে তা দিয়ে আমি ফোড়নটা তৈরি করেছি। এখন এই মাখাটার মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি। দিয়ে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুরোটা মাখার গায়ে সব কিছু ভালো করে লেগে যায়। আর গোলাটা দেখো আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি এই টিফিনটা বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে মরিচের পরিমাণটা একটু বুঝে শুনে দেবে। আর এইদিকে দেখো একটি বলের মধ্যে আমি কিছু পরিমাণ জল গ্যাসের চুলায় ফুটিয়ে একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি এই ফুটানো জলের উপর। আর থালাটার মাঝখানে আমি অল্প একটু তেল মেখে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা মাঝারি রেখে ওই মাখাটা আমি থালের মাঝখানে এইভাবে দিয়ে দিচ্ছি। এটাকে পাঁচ মিনিটের জন্য একটু সিদ্ধ করে নিতে হবে। পুরোটা মাখাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওই চামচ চামচটা দিয়ে আমি অল্প একটু ছড়িয়ে দেব, বেশি ছড়াবো না, মাঝখান দিয়েই আমি ছড়িয়ে দেব যাতে পুরোটা জায়গা সমান পরিমাণে ছড়ানো হয়, কোনো দিকে যাতে বেশি কম না থাকে, এই এই দিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে রাখবো, আর গ্যাসের আঁচটা মাঝারি আঁচেই থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখো রুটির কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর আমি আঙুল দিয়ে দেখছি রুটিটা হয়েছে কিনা। দেখলাম রুটিটা হয়ে গেছে, মানে শক্ত যখন হয়ে যাবে দেখবে তখন বুঝবে হয়ে গেছে। তখন গ্যাসটা বন্ধ করে আমি একটি ছুরি নিয়ে এইভাবে টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে গ্যাস থেকে নামিয়েও এই কাজটা করতে পারবে। আমি গ্যাসের চুলা থাকা অবস্থাতে এই কাজটা করে নিচ্ছি। দেখো আমার পছন্দ মতো আমি টুকরো করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে, তাহলে ভাজতেও সুবিধে হবে আর জিনিসটা দেখতেও দারুণ লাগবে। তো এইভাবে পিস করে কিন্তু তোমরা একটি কৌটোয় ভরে ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবে। যখন কোনো গেস্ট আসবে তখন এইভাবে পিসগুলিকে নামিয়ে তেলে ভেজে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে। তো কেমন লাগলো বন্ধুরা এই টিফিনটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো আমি সবগুলো পিসকে ছোটো ছোটো টুকরো করে সাইড দিয়ে একটু খোঁচা দিয়েই কিন্তু সবগুলো টুকরোকে আমি থালা থেকে তুলে নিচ্ছি। সবগুলো পিসকে আমি এভাবে তুলে নিয়েছি। এখন এই পিসগুলোর সাইডে দিয়ে দেখো একটু আঁকা বাঁকা আছে, তা আমি কি করছি হাত দিয়ে সাইড দিয়ে একটু চেপে চেপে আমি একটু এইভাবে সমান করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো এইভাবে সবগুলো পিসকেই আমি রেডি করে তারপর তেলে আমি ভেজে নেব। দেখো আমি এখন একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। প্যান বসিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের আঁচটা কমিয়ে কয়েকটি পিস তেলের উপর এইভাবে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে তখন গ্যাসের আঁচটা মাঝারি আঁচে রাখবে। আর এই টুকরোগুলি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আগে থেকে যখন সিদ্ধ করা আছে শুধু একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে সবাই খেয়ে অবাক হয়ে থাকবে। আলু দিয়ে যে এত মজার একটি টিফিন তৈরি করা যায় আমি তো প্রথমে ভাবতেই পারিনি। দেখো দেখেই বোঝা যাচ্ছে অনেকটা মুচমুচে হয়েছে। তো এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। আগের তেলেই কিন্তু বাকি পিসগুলি ভেজে নিচ্ছি, বেশি কোনো তেল দিইনি। তো তোমরা তো দেখলেই এই টিফিনটা তৈরি করতে বেশি তেল লাগে না, অল্প তেলেই টিফিনটা ভাজা হয়ে যায়। তো বন্ধুরা এই পিসগুলি আমি ভেজে নামিয়ে নিয়েছি আর দেখেই বোঝা যাচ্ছে অনেকটা মুচমুচে হয়েছে। এই টিফিনের কিন্তু বাইরের দিকটা অনেকটাই মুচমুচে হবে আর ভেতরের দিকটা একটু নরম থাকবে। তো এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি এই টিফিনটাকে টমেটোর সস ও স্যালাড দিয়ে পরিবেশন করেছি। তোমরা চাইলে সন্ধ্যের চায়ের সঙ্গেও নিতে পারবে, আবার এইভাবেও পরিবেশন করতে পারবে।